যেদিন বাসায় গরুর মাংস রান্না করা হয় সেদিনই আমার ক্ষুধা লেগে যায় বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ঝটপট 12টার সময় রান্না করতে গিয়েছি, কেননা বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, একটুও মানে বাইরে যেতে পারতেছি না। আর আমার বাসার নিচে আর কি পানি ওঠে, বাসার নিচে এবং আমার রুমের ভিতরেও বৃষ্টি হলে পানি হয়। তো আজকে ভাবলাম একটু গরুর গোশ রান্না করি, যেহেতু আমি বাড়িতে গিয়েছিলাম, আমি যে বাসাতে ভাড়া থাকি এই বাড়িওয়ালা ভাবি আমার জন্য রাখছিল, হচ্ছে বড় ভাই এবং মেজো ভাই আর কি, আমার বাড়িওয়ালা ভাবি। তো দুইজনে মিলে আমি আসার 2 দিন পরে আর কি আমাকে দিয়েছিল। তো ভাই ভাবি এবং আমি যে বাসাতে থাকি সে বাসাটা আসলে এনারা অনেক ভালো, নিজের মনের মতো করে আর কি থাকা যায়, ফ্রিলিভাবে থাকা যায়। আসে না অনেক বাড়িওয়ালা, অনেক ভাড়াটিয়াদের আর কি ছাদে উঠতে দেয় না, যেটুকু জায়গার মধ্যে ভাড়া থাকে এটুকু জায়গার মধ্যে থাকতে হবে। তো এখানে আল্লাহর রহমতে এরকম না, সব কিছু নিজের মতনই থাকতে পারি। এই জন্য আমি বাসাটা পরিবর্তন করি না, যেহেতু এখানে ফ্রিলি থাকতে পারি। একটু সমস্যা হয় যেহেতু আমার টপ ফ্লোর, তো সব তো আপনার সুযোগ হবে না, তাই না? সুযোগ সুবিধা হবে না, একটু তো সমস্যা হবেই। তো ভাবি দিয়েছিল, এর জন্য আমি রান্না করেছিলাম। আর আমি কলার তরকারি ছিল বলে কোনো সবজির তরকারি আমি আর রান্না করিনি। তো গোশ রান্না যেদিন বাসার মধ্যে গোশ রান্না হয় সেই দিনই আমার ক্ষুধা লেগে যায়। তো আমি ঝটপট রান্না করার পরে গোসল করে এসে দেখেন আগে খেয়ে নিচ্ছি। তারপরে আবার এই যে সফেদা আম বলে, এগুলো একদম দেখেন সফেদার মতো না। আমি তো ফার্স্টলি দেখেই মনে করলাম যে সফেদা, তারপরে মনে করলাম যে না আম। তো আমগুলো ভাবি আবার পাঠাইছে, মানে ভাবির বাপের বাড়ির আম ছিল এগুলো, তো ভাবি আবার আমার বাসায় পাঠাইছে। তো আমি খুব খুশি হয়েছিলাম। আসলে ভাবিকে ওইভাবে আমিও কিছু দিতে পারি না, যেহেতু আমাদের বাড়ি থেকে ওইভাবে জিনিসপত্র নিয়ে আসতে পারি না বলে ওই জন্য আমি ভাবিকে দিতে পারি না। তো ভাবি জিনিসপত্র দেয়, কিন্তু আমার একটু খারাপ লাগে যেহেতু আমি কিছু দিতে পারি না, সে আমার অনেক কিছু দেয়। তো আমি ভাত খেয়ে নিয়েছিলাম আর অনেক ক্ষুধা লাগছিল আমার। আর যেদিন গোশ রান্না হয় সেদিন মনে করেন যে আমার ক্ষুধা আরও মনে হয় বেশি লাগে। আগে এক সময় আমি গরুর মাংস পছন্দ করতাম না, কিন্তু এখন এত ভালো লাগে। তো আগে গরুর মাংস রান্না করা দেখলে আমি সেইখানেই থাকতাম না, মানে ওর গন্ধই আমি নিতে পারতাম না। আর এখন গরুর মাংস রান্না করলে আগেই আমি খেয়ে নেই। বাসায় অনেক লোকজন ছিল, বাট তারা খাবে না, তারা আসতে যেহেতু আজকে শুক্রবার ছিল সবাই নামাজে গেছে এবং আরও লোকজন ছিল, আসতে লেট হয়েছে, সবাই নামাজ কালাম পড়ে খাবে আর আমি খেয়েই নামাজ কালাম পড়ে নেবো আর কি। তো ওই যে আমি খাচ্ছিলাম আর বড় একটা হাড্ডি নিয়েছিলাম, যেহেতু হাড্ডি তো আসলে মজা হয়, কিন্তু হাড্ডি ওইভাবে খাওয়া যাবে না, তারপরেও আমি নিয়েছিলাম। আর আমি সবার আগে বসে খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমি খাওয়ার পরে সবাই খেয়ে নেবে। আর আমি ভাতটা অন্য একটা প্লেটেই করে রাখছি যে আমার যদি আবার নেই তাহলে আমি ওই প্লেট থেকেই নিয়ে নেব। তো গোশটা কিন্তু রান্নাটা হেভি মজা হয়েছিল। আমি একটু সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে রান্না করছিলাম। এবারে রান্না করলে আরও অনেক মজা হয়। আরও ওই যে দেখেন হাড্ডিও দেখাচ্ছিলাম।
তো রান্নাটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, আল্লাহ হাফেজ।